হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকালের পরিবেশ যেন সত্যিই খুব সুন্দর। তো খুব সকালে উঠে পড়ে বেরিয়ে পড়েছি আমি আর মেয়ে। আর এইদিকে দেখো জলে জলে শালুক ফুলগুলো এতটা সুন্দর ফুটেছে যেন জলের শোভাটা আরও বাড়িয়ে দিচ্ছে, সাথে পরিবেশটাও। তো আমি আর মেয়ে দেখে এই ফুলগুলো দেখে যেন আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু ছবি তুলেই নিলাম। তারপর এবার হেঁটে হেঁটে চলে এলাম স্টেশনে, আমাদের স্টেশন বাঘনাপাড়া। তো হঠাৎ করে মেয়ে আর আমি কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সবার সঙ্গে শেয়ার করব বলেই ভিডিওটা করা। সবাই সাথে থাকবে, পাশে থাকবে, আশা করছি ভিডিওটা সত্যিই খুব ভালো লাগবে। তো দেখো চলে এসেছি স্টেশনের নামটা দেখে হয়তো বুঝতেই পারছো, এটা বেহুলা স্টেশন। তো বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি এই সময় হঠাৎ করে আসার একটাই উদ্দেশ্য, তো এসেছি এই সলেমান বাবার আশ্রমে। এই আশ্রমটা তোমরা কে কে চেনো জানি না, তাই তোমরা যাতে সবাই জানতে পারো এই জন্যই আরও এই ভিডিওটা করা। এই বাবার আশ্রম খুবই জাগ্রত বা নাম করা, যারা শুনেছো বা শোনোনি অনেকেই শুনে থাকতে পারো। তো এই আশ্রমের একটাই নিয়ম আছে, প্রত্যেক মাসের প্রথম বৃহস্পতিবারে ভোগ বিতরণ করা হয়। তাই হঠাৎ করে মনে হলো যে একটু ভোগ খেয়েই আসি। যে কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হলে তার ভোগ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর ভোগ খাওয়াটাও অনেকটা তৃপ্তিদায়ক। কোনো আশ্রম বা মন্দিরে আসলে মনটা যেন শান্ত হয়ে যায়। চারিদিকের পরিবেশের কোলাহল, সংসার সব কিছু সামলে একটু একঘেয়েমি হয়ে গেলে একাকিত্ব কাটানোর জন্য বা মন ভালো করার জন্য মানুষের পুজো দিতে যায়, কোনো মন্দিরে বা আশ্রমে যায়। তো অবশ্যই মন্দির বা আশ্রম খুবই ভালো একটা জায়গা, মনও খুব শান্ত হয়ে যায় গেলে। ভাবলাম এখানে আসলাম তো সবার সঙ্গে একটু শেয়ার করি ভিডিওটা। আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এরপর চলুন একটু ঘুরিয়ে দেখাই। মন্দিরগুলো ঘুরিয়ে দেখানো হচ্ছে। এরপর ঘুরিয়ে দেখানো হয়ে গেছে, এখন ভোগ বিতরণ করা হবে। মেয়ে, ওই যে মেয়ে আর ভাই দাঁড়িয়ে রয়েছে, সবাই বসেও পড়েছে। এরপর আমরাও বসবো।
এইখানে ভোগ খাওয়াটাই মেন, এই ভোগ খেতেই আমরা এসেছি। তোমরা কে কে ঠাকুরের প্রসাদ খেতে বা ভোগ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক নতুন নতুন ভিডিও ক্রিয়েটারদের অনেক পাওয়া। তোমাদের ভালো লাগা মানেই আমাদের ভিডিও করা একটু সার্থক।
তো বসেনি, ও ওইখানে আনতে গেছে।
তো এবার সবাই খেতে বসে পড়েছে, সাথে আমিও বসে পড়েছি। তো ভোগে ছিল খিচুড়ি আর পায়েস, লঙ্গুর বলেও একটা প্রসাদ ছিল, ওটাই এই মন্দিরের মেন। অনেকেই হয়তো নামটা শুনে বুঝতে নাও পারো, তো আসলে খেলে অবশ্যই বুঝতে পারবে, হয়তো বলে আমি সঠিক করে বোঝাতে পারবো না।
তোতা
এই যে সাদা সাদা যেটা দেখছেন সেইটা হচ্ছে হলুদ ছাড়া জিনিসটা তৈরি হয়, ওটা হচ্ছে লঙ্গুর। এইটাই খেতে অপূর্ব। এরপর খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে ট্রেনে করে আসছে। ও তো সিঙ্গারা দেখে বলছে সিঙ্গারা খাবো।
জোর করে,
রাস্তায় আস্তে আস্তে লজ্জাবতী পাতা দেখে এরপর বলছে লজ্জাবতী পাতায় হাত দেবো।
জোর করে মুখ দিয়ে জোর করে নেবা।
লজ্জাবতী পাতা কে কে দেখেছো বা চেনো, হয়তো অনেকেরই শৈশবের এই গাছগুলো অনেক খেলার সাথী, আমারও খুবই ভালো লাগে। এরপর বাড়ি চলে এলাম। এইখানে ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে বলবে। টাটা, সবাই ভালো থাকবেন।